আমার পক্ষের লোককে চাঁদাবাজ বলা মানে আমাকে বলা, আমার জায়গা দখল করে আমাদেরকে চাঁদাবাজ বলা, এটা কোন ধরনের কথা?
আগামী মানা করে দিলাম এতিয়া। তারা কইলো আগামী জানুয়ারি বান্ধ করাইলে কইলাম আমি।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহিন আক্তার, পিতা মরহুম আব্দুল মান্নান, ঠিকানা আব্দুল গফুরের বাড়ি, গ্রাম মেখল, ডাকঘর রহিমপুর, উপজেলা হাটহাজারী, জেলা চট্টগ্রাম। আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত সকল সাংবাদিক ভাইদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ আমি আপনাদের মাধ্যমে সবার সামনে যে বিষয়টি তুলে ধরতে এসেছি তা আমাদের পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, একই সাথে দুঃখজনক ও বেদনাদায়কও বটে। আমাদের পৈতৃক বাড়ি গুমান মর্দন মৌজা বালুখালী স্থল অলি মোহাম্মদের বাড়ি। আমাদের ভিটি বাড়ি জমি জমা নিয়ে আমাদের চাচাতো ভাই আকবর গংদের সাথে দীর্ঘ কয়েক মাস ধরে ঝামেলা চলে আসছে। মূলত আমাদের মরহুম দাদা নূর আহমদ উক্ত জমি জমার মালিক হন। তার মৃত্যুতে তার তিন পুত্র যথাক্রমে আব্দুল হাদি, আব্দুল মান্নান, দুস্ত মোহাম্মদ ও এক কন্যা লাইলা বেগমকে ওয়ারিশ হিসাবে রেখে যান। ততপ্রেক্ষিতে আমাদের মরহুম পিতা আব্দুল মান্নান ও উক্ত সম্পত্তিতে স্বত্ববান হন। সে মোতাবেক একখানা গৃহ নির্মাণ করে ভোগ দখলে থেকে মৃত্যুবরণ করেন। আমাদের পিতা আব্দুল মান্নান মৃত্যুকালে তাহার চার কন্যা যথাক্রমে রেহানা আক্তার, শাহিন আক্তার, সেলিনা আক্তার, জাহানারা আক্তারকে ওয়ারিশ হিসাবে রেখে যান। তৎপ্রেক্ষিতে আমরা আমাদের মরহুম আব্বার স্মৃতি বিজড়িত বসত বাড়িতে মাঝে মধ্যে শ্বশুর বাড়ি থেকে এসে নানা ধরনের পারিবারিক অনুষ্ঠান সহ বিভিন্ন আচার অনুষ্ঠান করে আসছি। কিন্তু বিগত মাস দুয়েক আগে আমাদের চাচাতো ভাই আকবর গং আমাদের পিতার স্মৃতি বিজড়িত গৃহখানা ভেঙে তাতে একখানা পাকা বিল্ডিং নির্মাণ করতে গেলে আমরা প্রথমে তাদেরকে নিষেধ করি। তারা তাতে কর্ণপাত না করে বিল্ডিং নির্মাণ কাজ অব্যাহত রাখিলে আমরা মাননীয় আদালতের শরণাপন্ন হই। তৎপ্রেক্ষিতে মাননীয় বিজ্ঞ অতি জেলা ম্যাজিস্ট্রেট আদালতের মিস মামলা নং 690/1925 মূল বিগত 18/5/2025 ইংরেজি তারিখে আদালতে উক্ত জায়গার উপর 145 ধারা স্থিতাবস্থা বজায় রাখার জন্য নির্দেশ প্রদান করেন এবং স্থানীয় প্রশাসন মারফত স্থিতাবস্থার আদেশ জারি করেন। ইতিমধ্যে আমাদের জরুরি টাকার প্রয়োজন হলে আমরা আমাদের চাচাতো ভাই আকবর গংদের সাথে যোগাযোগ করে বাজার দর যাচাই বাছাই করে উক্ত জমি জমা ভিটি বাড়ি বিক্রয়ের প্রস্তাব করি। কিন্তু তাহাতে আকবর গং রাজি না হয় উল্টে আমাদের প্রাণনাশের হুমকি প্রদান করেন। যেহেতু আমরা মহিলা মানুষ, সব কিছুতে সবসময় ঝামেলা পোহাতে পারছি না, তাই আমরা আমাদের জমি জমা দেখভালের জন্য আমাদের দুঃসম্পর্কিত ভাগিনা সরফরাজকে উক্ত জমি জমা দেখাশোনা ও মামলা পরিচালনার জন্য বিগত 10/6/25 ইংরেজি তারিখে একখানা আনরেজিস্টার্ড বায়না চুক্তিনামা সম্পাদন করি। তার প্রেক্ষিতে আমার ভাগিনা উক্ত জমি জমার বায়না সূত্রে দায়িত্ব নিয়ে বিভিন্ন বিষয়ে দেখভাল করে আসছে। ইতিমধ্যে আকবর গংরা কিছুদিন বিল্ডিং নির্মাণ কাজ বন্ধ রাখলেও বিগত 14/7/25 ইংরেজি তারিখ সন্ধ্যা থেকে রাতের আঁধারে পুনরায় বিল্ডিং নির্মাণ কার্য সম্পাদন করেন। পরিচালনা করা শুরু করিলে আমরা তাৎক্ষণিক স্থানীয় প্রশাসনকে বিষয়খানা অবহিত করিলে স্থানীয় থানা প্রশাসন আমাদেরকে সহ নিয়ে ঘটনাস্থলে যায় এবং প্রশাসন ঘটনার সত্যতা দেখিতে পাইয়া কাজ বন্ধ রাখার জন্য বলিলে আকবর গংরা আমাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করে এবং প্রাণনাশের হুমকি প্রদান করিতে থাকেন।
পরবর্তীতে প্রশাসনের সহায়তায় আমরা সেখান থেকে কোনো রকম নিজেদের জীবন নিয়ে ফিরে আসি। পরবর্তীতে আমরা আবারও আদালতের দ্বারস্থ হয়ে বিল্ডিং নির্মাণ কাজ বন্ধ করার জন্য আবেদন করিলে আদালত পুনরায় স্থিতাবস্থা বজায় রাখার জন্য হাটহাজারী থানাকে নির্দেশ প্রদান করেন। পরবর্তীতে গত 20/7/2025 তারিখে আকবর গংরা দুইজন স্থানীয় সাংবাদিক মিথ্যা অসত্য মনগড়া তথ্য উপস্থাপন করে একখানা ভুয়া মিথ্যা ও চাঁদাবাজি নিউজ প্রচার করে, যাহা আমাদেরকে খুবই মর্মাহত করেছে। আমি আব্দুল মান্নানের ওয়ারিশ হিসাবে তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। সাথে সাথে উক্ত মিথ্যা চাঁদাবাজির নিউজের ভিত্তিতে মাননীয় আদালতে একখানা ভুয়া চাঁদাবাজি মামলা আনয়ন করেন, যাহা আমাদের পরিবারের আত্মমর্যাদা ক্ষুণ্ণ করে এবং আমাদের জন্য বিব্রতকরও বটে, যার ফলে আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা চাই সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত মালিকানা যাচাই বাছাই করে আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। পাশাপাশি ভুয়া তথ্য আদালতে যে মিথ্যা মামলা আনয়ন করা হয়েছে তার সুষ্ঠু তদন্ত করা হোক। আমি আপনাদের মাধ্যমে এই ঘটনার সঠিক তথ্য জনসম্মুখে তুলে ধরতে চেয়েছি, যেন প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি গুরুত্বের সাথে খতিয়ে দেখেন এবং সে বিষয়ে আপনাদের সকলের একান্ত সহযোগিতা কামনা করছি।
ওই জাগা তো তারাও পাইবো, তো বাপর বড় বিনিময়ে যা ন পাইবো জাগা, আবার দলও পাইবো, স্থলও পাইবো। কিন্তু দলর মাঝে বেশ পাইবো, বিনের মাঝে কম পাইবো, বুঝছো না? তোমরা এই যে দরদাম করে তারা এসে বুঝতে পারে। যে মাঝে ঘর বাঁধে, এই মাঝে পাইবো কম জাগা, থোড়া জাগা, বুঝছো না? ওইটা, ওই পাশে জাগা বেশি। যে পাশে না বড় বিনে তারা ইয়েন দি জাগা বেশি। যে আমরা যে মাঝে ঘর বাঁধে, এই মাঝে জাগা বেশি পাইতাম। জাগা তারা এই মাঝে বেশ পাইতাম তো।
যে ঘর বাঁধে জাগা তারা পাইবো কিনা?
পাইবো। তারা তিন ভাই, তারা কইলাম যে, মাইফোন দেখতে গিয়ে তারা ডাকি, আঁরা আছি, আঁই আছি। আর থাকতো একবার আব্দুল সালাম, আর দোনো, আর বই একা মিমতা করে দিবি। তারা আর কত নমুনি।
আমার বোন শাহিন যেটা বলছে, সেটা কিন্তু সত্যি। আমরা চার বোন একমত। এরা চার জ্যাঠাতো ভাইগুলো ঝামেলা করে, আমরা প্রথমে বাধা দিছিলাম, বাধা দেওয়ার পরে আমাদের বাধাটা অমান্য করছে চার বোনকে। আমরা চাই সুষ্ঠু বিচার এবং দেশের আইন অনুযায়ী এবং আল্লাহ ভাবে অনুযায়ী আমাদের হকগুলো আমাদেরকে দিয়ে ফেলতে।
আসলে আব্দুল মন্নানর ওয়ারিশ ওর বড় মেয়ে রেহান আক্তার হাজবেন্ড আমি। আঁর বাড়ি 2 নং দলই এনায়েতপুর। আমি এতটুকু জানতেছি যে আজকে 30-35 বছর আমি ওর মাইয়া বিয়ে শাদী করছি এখান থেকে, এই পুরন ঘর এখান থেকে। এটা মূল কথা হইলো আমার শাশুড় তারা তিন ভাই, বড়টা হইলো আব্দুল হাদি, মেজোটা হইলো আব্দুল মন্নান, ছোটটা হইলো দোস্ত মোহাম্মদ। তিনটার বেড়ার ঘর ছিল, অভাবী সংসার ছিল এখানে। এখন বর্তমানে পরিস্থিতি আমার জেঠা এই সন্ধি শালা এরার ভাগ এরা নিয়ে গেছে, অর্থাৎ ভিটাটা উত্তর দক্ষিণ 66 ফুট, 22 ফুট করে তিন ভাগে ভাগ করা যায়। ওরা আরো 25 ফুট বাঁধিয়ে লেছে।
ছোটটা ছেলেরা এরাও বাঁধিয়ে লাইছে। তাহলে এরা যখন ভাই নাই, এরা জায়গাটা মধ্যস্থানে পড়ে রয়েছে। এরা 1 মাস 2 মাস বাদ এখানে যায়, আমরাও যাই, খবর খবর জিয়ারত কর্ম পুরো দেখি আসমো। তখন ওই জায়গাটা এরারে বলছে, "জাফর, তোমরা তো এখানে দরকার নাই, জায়গাগুলো আমাদেরকে দিয়ে ফেলো।" তখন আমাদের বাড়িতে গেছে 2 নম্বর দলই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হারুন রশিদ। এর সাথে নিচে এর বোনের জামাই ফুলমিয়া চৌধুরীর বাড়ি, জব্বার চৌধুরীর ফুলমিয়া চৌধুরী না ফরিদ চৌধুরী লোকটা, ফরিদ চৌধুরী। আরও কয়েক বেশ আমার যারা শাশুড়ি গেছে, শালা গেছে, সবাই বলছে, "ভাই, আমাদের ভুল হয়েছে, এরারে আমরা বাধা দিছি, নির্যাতন করে জায়গা পাবে ঠিক।" তাহলে আমাদের সাথে এখানে একটা আলাপ হয়েছিল দরদারের বিনিময়। এরা 3 দিন পরে যাওয়ার কথা, কিন্তু যায় নাই। না যাওয়ার পর এরা দুষ্ট লোকের পুশিং ধরি এরা বলতেছে যে এরা কোনো জায়গা দেবো না, আসবো না, এখানে আসলে মারবো ধরবো, হুমকি টুমকি এরার বাচ্চা মেয়েগুলোর দিতেছে এরারে। তারপরেও আমি বলেছিলাম যে এটা বই, এটা আমার দাদা, এখানে অনেক সমাজের সর্দার, ও নিজে বলে দিয়েছে যে এরার ঘর যদি ভেঙ্গো, এরার লয় বুঝিয়া একটা সামান্য করি দস্তা করি ভেঙে তোমরা বাঁধো, কিন্তু এরা তো হক পাবে, এক ভাইয়ে 22 ফুট করে জায়গা পাবে, তো এর জায়গাটা কই? এরারে বিনা কারণে প্রথমে দিছে যে পলিটিক্যাল হিসাবে কি মায়া মহব্বত গেছে, ভাই ভেঙ্গি, এই ঘরটা ভাঙি আমরা বাঁধি। তখন বাঁধার সময় এরা বলছে, তাইলে আমাদের প্রাপ্য আমাদেরকে দাও, কিন্তু প্রাপ্য এরারে দেয় নাই, নেতালর দিতে আছে, থানায় দিতে আছে, কোর্টও দিতে আছে, কিন্তু এরার সাথে যায় নাই। বাহিরে একটা রিমার্ক ছাড়াইছে আর কি, ওই যে এরা লয় আমরা সমান হয়ে গেছি, এরা লয় আমরা মানামান্য হয়ে গেছে, আমরা ঘর বাঁধি ফেলাই, তাইলে এরা লয় তো এরা যায় নাই। তখন এরা একটা কোর্টের আশ্রয় নিছে, আইনের আশ্রয় নিছে, আইনের আশ্রয় নিষেধাজ্ঞা দিছে। নিষেধাজ্ঞার পরে এরা মেয়ে লোক যাইতে পারে না, এরার বাগিনে সাসার বাদশাহ তো এই জায়গার মালিক, তারা চাচতো ভাই, এদেরকে ধরি আরও হুমকি ধুমকি দিয়ে মিথ্যা একটা মামলা রটাইছে, চাঁদাবাজি। অত চাঁদাবাজি এরা মুখে বলছে যে এরা এই জায়গায় এক করা জায়গা 3 লক্ষ টাকা বেচছে, এরা 20 লাখ টাকা চাইছিল ওয়ারিশগণে। এখন ওইটা ধরি আমাদের জায়গাটা নিলে 20 লক্ষ টাকা দাও, এইটা ধরি চাঁদাবাজি করে দিছে। স্বভাব ছিল যে ভালো ছিল স্বভাব, এখন তো এখন অম গম ডুবই অস্ট্রেলিয়া গেছে, চোখ বড় হয়ে গেছে, এখন বইনগুলোরে হক দিতেছে না, নেতাগুলোরে দিতেছে, কোর্টে দিতেছে। তা আমরা চাই এটা সুস্থ, এরা হক এরা যেন পায়। এরা এতিম, এতিমেরে কি করে সাহায্য করে না জুলুম করে? এরা তো বিদেশ করছে, ডিগ্রি পাস করছে, শিক্ষার মূল্য কোথায় এই দেশে? আমার সাংবাদিক ভাই তারার কাছে আমার একটা অনুরোধ, এটা সুস্থ তদন্ত, এরার হকটা এরার কাছে আসে কিনা, কি আইনে আসে না কি সামাজিকভাবে তো এরা মিস করে দিছে। সামাজিকে বলছে এই দাদা বৈঠক বসছে, তিন গ্রুপ থেকে তিনটা আমিন গেছে, এখানে এরা মানিবে বলি কই পলিটিক্যাল করি ভিতরে ভিতরে ঘরটা বাঁধি ফেলছে রাতে রাতে অন্ধকারে। তখন মেয়ে লোক যাইতে পারে নাই, অন্য লোকের পাশাপাশি সাহায্যের জন্য পাঠাইলে এরা মারধর করি চাঁদাবাজি করি একটা মামলা দেয়। এটা কি দেশের নিয়ম? এটা কি আইনের নিয়ম? এটা কার আশ্রয় ধরবে? যে এতিম, এগুলো কার আশ্রয় ধরবে? ওই কথাটা আমি সাংবাদিক ভাই তার কাছে প্রশ্ন করি, আইনের কাছে প্রশ্ন করি।
জায়গা যদি না পাই, তাইলে এরা আমার বাড়িতে কেন গেল? সাবেক চেয়ারম্যান নিয়ে, এরার মান্যগণ্য মানুষ নিয়ে। এখন কেন বলছে জায়গা পাবে না? এটা তো মিথ্যা প্রচারণা। মিথ্যা প্রচারণা দিয়ে মেয়ে লোককে কেন জুলুম করবে, কেন নির্যাতন করবে? এটাই আমার প্রশ্ন সাংবাদিক ভাইয়ের কাছে, আইনের কাছে।